আজ আমরা বলবো সর্বপল্লী রাধাকৃষ্ণান সম্পর্কে কিছু কথা। সমগ্র ভারতভূমির মধ্যে দক্ষিণ ভারতকে আমরা বলে থাকি মানব মনীষার কেন্দ্রস্থল। সেই প্রাচীনকাল থেকে ভারতভূমিকে একের পর এক মনীষী উপহার দিয়েছে দক্ষিণ ভারত। সর্বপল্লী রাধাকৃষ্ণানও দক্ষিণ ভারতের এমনই এক সুসন্তান। ভারতের দক্ষিণতম প্রদেশ তামিলনাড়ুর চেন্নাইয়ের কাছে একটি ছোট্ট শহর তিরুতানি। এই শহরে রাধাকৃষ্ণান 1888 সালের 5ই সেপ্টেম্বর পৃথিবীর প্রথম আলো দেখেছিলেন। জন্মেছিলেন এক মধ্যবিত্ত গোড়া তেলেগু ব্রাহ্মণ পরিবারে। সে সময় পরিবারটির আর্থিক সচ্ছলতা তেমন ছিল না। মাঝে মাঝে দারিদ্রতা উঁকি দিত সংসারের আনাচে কানাচে। তবে এই দারিদ্রতাকে উপেক্ষা করে পরিবারের মানুষজন ভালোবাসতেন পড়াশোনাকে। ছেলেবেলা থেকে রাধাকৃষ্ণান ছিলেন বইয়ের পোকা। যখন তার সমবয়সী বন্ধু বান্ধবেরা খেলার মাঠে ব্যস্ত, তখন রাধাকৃষ্ণান একা একা নানা বিষয় পড়তেন। দেখে মনে হতো যেন কোনো ধ্যানমগ্ন তাপস। মা কিন্তু সবসময় ছেলেকে চোখে চোখে রাখতেন। হয়তো তিনি মা বলেই আগেই বুঝতে পেরেছিলেন এ ছেলে আর পাঁচটা ছেলের মতো নয়। এজন্যই হয়তো মায়ের কাছে রাধাকৃষ্ণান ছিল অত্যন্ত আদরের। 1896 থেকে 1900 রাধাকৃষ্ণান পড়াশোনা করেন খ্রিস্টান মিশনারি বিদ্যালয়ে। বিদ্যালয়টি যেহেতু খ্রিস্টানদের, সুতরাং রাধাকৃষ্ণান এখানে পেলেন পাশ্চাত্য শিক্ষার স্বাদ। বয়স যতই অল্প হোক না কেন, রাধাকৃষ্ণানের দৃষ্টি ছিল সুদূর প্রসারী। তিনি যে দার্শনিক, তাই তো এই কিশোর বয়সেই উপলব্ধি করেছিলেন শুধু প্রাচ্যের রহস্য জানলেই চলবে না, তার সাথে পাশ্চাত্যের বাস্তবমুখিতার যোগসূত্র স্থাপন করতে হবে, তবেই আমরা সত্যিকারের শিক্ষার একটা সন্ধান পাব। তিনি বিশ্বাস করতেন প্রত্যেকটা মানুষের মধ্যে একটা দার্শনিক জ্ঞান সুপ্ত অবস্থায় আছে। যদি কোনো মানুষ নিজের অন্তরের এই অভিজ্ঞানকে প্রকাশ করতে না পারে, তবে তার মানুষ হয়ে জন্মানো বৃথা। রাধাকৃষ্ণানের কিন্তু দর্শনের প্রতি আকর্ষণ সহজাত ছিল না। একবার তার এক জ্ঞাতি ভাই রাধাকৃষ্ণানকে কতগুলি দর্শনের বই উপহার দেয়। বই পিপাসু ছেলেটি সারা রাত জেগে বইগুলি পড়লেন। পড়তে পড়তে তন্ময় হয়ে গেলেন। তখন তার মনের জগতে এক অদ্ভুত অধ্যায়ের সূচনা হলো। তিনি বুঝতে পারলেন মানুষের মনের মধ্যে যে ঔৎসুক্যের জাগরণ ঘটে, একমাত্র দর্শন শাস্ত্রই পারে তার যথাযোগ্য জবাব। ইতিমধ্যে তিনি মাদ্রাজ খ্রিস্টান কলেজ থেকে বিএ পাশ করেন। এরপর মাদ্রাজ বিশ্ববিদ্যালয়ে প্রথম স্থান অধিকারের জন্য তাকে ডক্টর স্যামুয়েল স্বর্ণপদকে ভূষিত করা হয়। এই সময় রাধাকৃষ্ণানের মধ্যে একটা পরিবর্তন ঘটে। খ্রিস্টানদের বিদ্যালয়ে পড়ার দরুন তাকে বাধ্য হয়ে বাইবেল পড়তে হয়েছিল। এই বাইবেল পড়তে পড়তে খ্রিস্ট ধর্মের প্রতি তিনি আকর্ষণ বোধ করে। রাধাকৃষ্ণান দেখত খ্রিস্টান মিশনারিরা উদয়স্থ কঠোর পরিশ্রম করে সাধারণ মানুষের সেবা করে চলেছেন।
তারা কেউই কিন্তু ভারতীয় নয়। কেউ জন্মেছেন অস্ট্রেলিয়ায়, কেউ ইংল্যান্ডে, সেই সাত সাগরের পারে। তবে এদেশের বুভুক্ষ মানুষের মুখে অন্ন তুলে দেবার জন্য তাদের কিসের এত আর্তি? এই মুমূর্ষু মানুষকে সেবা করার কেন এত প্রয়াস তাদের? আবার পাশাপাশি এটাও দেখেছেন, এই মিশনারিরাই অনেক সময় কথায় কথায় হিন্দু ধর্মকে আক্রমণ করত। হিন্দু সভ্যতা তাদের কাছে ছিল একটি ঘুমন্ত সভ্যতা। এমনকি ভারতবর্ষের শোচনীয় আর্থিক দুরবস্থাকেও তারা নানাভাবে বিদ্রুপ করত। এসব দেখে রাধাকৃষ্ণান অবাক হয়ে ভাবতেন, একই ধর্মের মধ্যে এত পার্থক্য কেন? কি করে একই ধর্মবিশ্বাস মানুষকে দুটি ভিন্ন পথের পথিক করে? জীবনের এই সন্ধিক্ষণে তার হাতে এলো বিবেকানন্দের রচনাবলী। মনের মধ্যে জমে থাকা হাজারো প্রশ্নের উত্তর তিনি পেলেন। মনের আকাশে সহস্র সূর্যের আলোক শিখা ঝলমলিয়ে উঠল। বিবেকানন্দই হয়ে উঠল রাধাকৃষ্ণানের পথপ্রদর্শক। বাইবেলে আটকে পড়া রাধাকৃষ্ণান এবার মুক্তি পেল। বুঝতে পারলেন হিন্দু ধর্মের ভিতর এমন কিছু মৌলিকত্ব আছে যার আবেদন বিশ্বজনীন। হিন্দু সনাতন ধর্ম কিছু মানুষের আচরণীয় ধর্ম নয়। হিন্দু ধর্মের ব্যাপ্তি মহাকাশ অভিসারী। আমাদের হিন্দু দর্শনে, হিন্দু শাস্ত্রে, বেদে, উপনিষদে যে অতুল ঐশ্বর্য ছড়ানো রয়েছে তার কণা মাত্র আমি পাইনি কেন? এই আক্ষেপে শুরু হলো তার গোগ্রাসে হিন্দু ধর্ম দর্শন শাস্ত্র অধ্যয়ন। ধীরে ধীরে তার অশান্ত মন শান্ত হলো। বুঝলেন কেন বেদকে মানব মনীষার আকর গ্রন্থ বলা হয়। সঙ্গে সঙ্গে এও বুঝলেন হিন্দু ধর্মের মনীষীরা যা সাধনা করে গেছেন তা একজন্মে উপলব্ধি করা সম্ভব নয়। সুতরাং এবার শুরু করলেন হিন্দু ধর্মের রহস্য উদ্ঘাটনের কাজ। তখনকার মিশনারিরা বারবার বলতেন হিন্দু ধর্মে নাকি নৈতিকতার স্থান নেই, হিন্দু ধর্ম মানে না কোনো নিয়ম, মানে না কোনো শৃঙ্খলা, হিন্দু ধর্মে নারীদের কোনো স্থান নেই, নারীদের কখনো স্বাধীনভাবে পথ চলতে দেওয়া হয় না। এই সমস্ত বিষয় নিয়ে রাধাকৃষ্ণান চিন্তা ভাবনা শুরু করলেন। তিনি ইতিহাসের ছাত্র, তাই এর পেছনের ঐতিহাসিক কারণ অনুসন্ধান করতে লাগলেন। তন্ন তন্ন করে খুঁজতে লাগলেন বেদ উপনিষদ। ব্যাখ্যাও পেয়ে গেলেন অতি অল্প সময়ে। বৈদিক যুগে পরিবারের প্রধান ছিল নারী, সমাজ ব্যবস্থা ছিল মাতৃতান্ত্রিক, এমনকি আমাদের দেশকেও মা বলে সম্বোধন করি। তবে কেন সমাজে তাদের এত বিধিনিষেধের শৃঙ্খলা? বুঝলেন আলেকজান্ডার থেকে শুরু করে বখতিয়ার খিলজি, মুঘল, পাঠান, ইংরেজ প্রভৃতি বিদেশি শত্রুরা বারবার ভারতবর্ষ আক্রমণ করেছে। এইসব বিদেশি শত্রুদের হাত থেকে আমাদের মূল্যবান নারী জাতিকে রক্ষা করার জন্যই সমাজ সংস্কারকেরা নারী জাতির উপর ওড়না চাপিয়ে দিয়েছিলেন, আরোপ করেছিলেন এই সমস্ত বিধিনিষেধ। তবে প্রগতিশীল বিজ্ঞান মনস্ক রাধাকৃষ্ণান স্থির করলেন আর নয়, এবার নারীকে আপন ভাগ্য জয় করিবার দিতে হবে অধিকার।